ডিমের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে আজ তোমাদের মজার একটা রেসিপি শেয়ার করব, তার জন্যে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর প্রথমেই দিয়ে দিচ্ছি একটা ডিম। তারই সঙ্গে এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। পুরো গুঁড়ো দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তোমরা পাঁচ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। তবে অবশ্যই গুঁড়ো দুধের পরিমাণটা যত বেশি দেবে রেসিপিটি ততই টেস্টি হবে। পুরো দুধটা দিয়ে দেওয়ার পর এবার এখানে অ্যাড করে দেব এক চামচ চিনি। বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। যে যার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবে। তারই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটি ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে ভ্যানিলা এসেন্সটা বাদ দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। আমি কিন্তু এই অবস্থায় আঁচটাকে অন করিনি। প্রথমে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের কোনো লামস ভিতরে না থেকে যায় সেই রকমভাবে বেশ ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে একটু টাইম ধরে। তো দেখো, একটু টাইম ধরে আমি বেশ ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তো এই অবস্থায় বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে দেব। আর এই অবস্থায় আমাদের কিন্তু বেশ ভালো করে মেশানো হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার এখানে অ্যাড করে দেব এক বাটি আটা বা ময়দা। এখানে আমি পরিমাণে অর্ধেক অর্ধেক করে নিয়ে আটা আর ময়দা এক বাটি মতো নিয়েছি। অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে এক বাটি পুরোপুরি আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর যত সময় না সফট একটা ডো তৈরি হচ্ছে অনবরত নাড়তে থাকবো। তো দেখতে পারবে নাড়তে নাড়তে কিন্তু একটা ডো আকার তৈরি হয়ে আসবে। আর আঁচটাকে একদম লোতে রেখেই কিন্তু রেসিপিটি তৈরি করতে হবে, আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না। তো দেখো, এইভাবে অনবরত আমি মেশাতে থাকছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। তো একদমই ডো আকার তৈরি হয়ে আসছে, দেখে তোমরা বুঝতে পারছো। এইভাবে নাড়তে নাড়তে যখন প্যান থেকে এইরকম উঠে আসছে সেই সময় কিন্তু একদমই ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে ডোটা কতটা সফট হয়েছে। তো এইভাবে আমি একটা সফট do তৈরি করে নিলাম। নিয়ে নিচ্ছি একটা পাত্রে এবং হালকা গরম অবস্থায় হাতের সাহায্যে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে যখন ডোটা বেশ ভালো করে একবার মিশিয়ে নিচ্ছিলাম, হালকা নরম মনে হলো, তাই এখানে খুবই সামান্য ময়দা ছড়িয়ে ভালো করে মেখে নেব যাতে নরম ভাবটা না থাকে। যদি হালকা নরম না মনে হয় তবে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ডোটাকে একবার মেখে নিলেই হবে।
তো একদমই তৈরি হয়ে গেছে ডোটা। এবার কোনো ওয়েট না করেই আমি একটা রুটির আকারে বেলে নেব। তাই একটা বেলুন পিঁড়ে নিয়ে নিলাম। এই ডোটাকে হাতের সাহায্যে প্রথম গোল করে নিয়ে আর সামান্য ময়দা ছড়িয়ে রুটির আকারে বেলে নেব। পুরো লেচিটা কিন্তু একবারে নিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে যতটা বড় করা যায় সেইভাবেই বড় করে নেব। আর মোটার পরিমাণটা কেমন রাখতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দেব। তো দেখো এইভাবে আস্তে আস্তে বেশ বড় আকারে একটা রুটির মতো বেলে নিয়েছি। দেখেই বুঝতে পারছো বেশ বড় করে বেলে নেওয়া হয়েছে। এবার দেখো মোটা ঠিক এইরকমভাবে, খুব বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না, ঠিক এইরকমভাবে বেলে নিতে হবে। আর দেখো এখানে ছোট্ট একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি, এই সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি। আর যেহেতু বড় করে আমি বেলে নিয়েছি তার জন্য কিন্তু সহজেই তৈরি করা হয়ে যাবে, অনেকগুলো এইরকম লেচি আমি বের করে নিতে পারবো। তো একইভাবে আমি পরপর যতগুলো লেচি কেটে নেওয়া যায় এইভাবে কেটে নেব। দেখতে দেখতেই বেশ কয়েকটা লেচি এইভাবে আমি কেটে নিয়েছি। আর দেখো বড় করে রুটিটা বেলে নেওয়ার জন্য একবারে কিন্তু বেশ কয়েকটা লেচি কেটে নেওয়া হয়েছে। সব লেচিগুলো কেটে নেওয়ার পর যে বাড়তি অংশটা পড়ে থাকবে সেটুকুও হাতের সাহায্যে গোল করে রুটির আকারে বেলে নেব এবং যতগুলো সম্ভব লেচি কেটে নেব। এইভাবে আমি সব লেচিগুলো কেটে নিলাম। এবার অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। আর যখন বেশ গরম হয়ে যাবে তখন আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে একটা লেচি দিয়ে দিলাম। তো দেখো প্রথমে কিন্তু ডুবেছিল, আস্তে আস্তে ভেসে উঠল, তখন আরও একটা লেচি দিয়ে দিলাম। তো দেখতে পারবে আস্তে আস্তে কিন্তু সুন্দর ফুলে উঠবে। তো দেখতেই পারছো সুন্দর বলের মতো ফুলে উঠল। তো এইভাবে এক এক করে আমি যতগুলো দেওয়া সম্ভব দিয়ে ভেজে নেব। তো দেখো অন্যদিকে যেগুলো উপরের দিকে ভেসে উঠেছে উপরে একটু গরম তেল ছড়িয়ে দেব, তাতে কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে, একদম বলের মতো হবে প্রত্যেকটা। এইভাবে উপরে তেল ছড়িয়ে এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দেব, আর দু সাইডটা বেশ লালচে রং ধরে আসলে তুলে নেব। তো দেখতেই পারছো কালার ধরে গেছে। এবার নেড়ে চেড়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি ভেজে নিচ্ছি। আর একটা টিপস তোমাদের কাছে, ফ্লেমটাকে কিন্তু অনবরত হাই টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে। আঁচটাকে কমিয়ে যদি তোমরা ভাজো তাহলে কিন্তু ফুলবে না একদমই। তো দেখো একইভাবে আঁচটাকে বাড়িয়ে রেখেই আরও একটা লেচি দিয়ে দিলাম। আর যখন এক সাইড ভাজা হয়ে যাবে অবশ্যই অন্য সাইড উল্টে দিতে হবে। যখন দেখবে লেচিটা দেওয়ার পরে উপরে ভেসে উঠছে, উপরে একটু তেল ছড়িয়ে দিতে হবে, দেখবে সুন্দর ফুলে উঠবে। আর এক সাইড ভাজা হওয়ার সঙ্গে সঙ্গেই অন্য সাইডটা উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু এখানে ফ্লেমটা বাড়িয়েই ভাজতে হবে, তাই কিন্তু এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে। তো দেখো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা এইরকম ফুলকো হবে, কোনো ফুল হবে না যদি ঠিক এইভাবে তোমরা ডোটা তৈরি করো। খেতে যেমন ভালো লাগে, দেখতেও অসাধারণ। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি প্রত্যেকটা ভেজে তুলে নিলাম, একদমই তৈরি হয়ে গেছে। সবগুলো ভেজে এইভাবে আমি তুলে নিয়েছি। এটা অনেক দিন রেখেও তোমরা খেতে পারো, বা টিফিন হিসাবেও তোমরা কিন্তু চায়ের সঙ্গেও খেতে পারো, বা সকালে বিকালে টিফিন করতে চাইলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারো। বন্ধুরা, এই ছোট্ট মজার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।